এবং এখান থেকে শুরু হচ্ছে একটি শোভাযাত্রা বিধায়কের উদ্যোগে বাংলা নববর্ষ।
আজকে 1432-এ বাংলা নববর্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের বালির রাজপথে একটু সুন্দর শোভাযাত্রা আয়োজন করেছে নৃত্য এবং সঙ্গীতের মাধ্যমে। 32 নতুন বছরের যে স্বাগত জানানো, সেই উৎসবকে আমরা বাড়ির প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। এবং আমাদের বিধায়ক তার এই আন্তরিক প্রচেষ্টা আজকের এই শুভ নববর্ষের একটা নতুন দিক বালির কেন্দ্রে স্থাপিত হতে চলেছে। বাংলা নববর্ষ 1432 রানা চ্যাটার্জির উদ্যোগে এবং
এই জায়গাটা একটু
না একদম বা ছবি তুলতে জানে না, সব সময় সামনে গিয়ে এমন করে না।
হ্যাঁ, সামনে সবাই ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো স্যার, এদিকে সামনে সামনে সামনে।
ফাইন ছবি, দারুণ ছবি, কালারফুল ছবি,
দারুণ দারুণ খুব সুন্দর।
একদম নববর্ষের কালার।
ভাই একটু পিছিয়ে না, ভাই একটু পিছিয়ে।
আর মন্দির।
সকাল সকাল বেলুড় মঠে।
আমাদের বিধানসভা ক্ষেত্রের পুণ্যভূমি এই বেলুড় মঠ। তাই আজকে বছরের প্রথম দিনটিতে ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা নিবেদন করে আজকে আমাদের নতুন বছর আমরা শুরু করছি। এবং দেখেছেন এই কচি কাচারা কত সুন্দরভাবে ওরা সেজে এসছে। আজকে আমাদের প্রভাত ফেরিও আছে। আমরা সকলে, প্রত্যেকে, আমাদের পরিবারের সকলে, বৃহত্তর পরিবারের সকলে মিলে আজকে আমরা প্রভাত ফেরি করে আজকে আমরা বেলুড় নেতাজি পার্কে গিয়ে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন রকম, তার মাধ্যমে আজকে এই পশ্চিমবঙ্গ দিবস যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেই দিবস আজকে এই শুভ নববর্ষ আজকে আমরা উদযাপন করছি।